আরে ছি ছি ছি, সায়নী তুমি কি করছো? মা তোমার কোনো হিসাব আছে? নতুন বউ সব ছাই ফাই দিয়ে থাল মারছে, এইভাবে কাজ করতে থাকলে আমার বউ কালো হয়ে যাবে না? দেখতে ভাল লাগবে? এই সায়নী উঠো উঠো উঠো, সরো তো সরো সরো, মা করছে ঠিক, আসো। নতুন বউকে এত হুকুম করো না তো মা।
আমি তোর মুখে হুকুম করবো কেনে? নতুন বৌমাই লব লব করে সব কাজ করে বেড়াচ্ছে।
আমার বউ ভালো, সব কাজ করতে যাবে, তাই বলে তুমি তো বারণ করতে পারো নাকি? তুমি কেন সব কাজ করতে দিচ্ছ? এই তুমি ঘরে চলো তো, রোদে কালো হয়ে যাবা।
বাবা রে বাবা, দেখ দেখ পাড়ায় বিয়ে হয়ে বসছে গো। তোমার ছেলের মতন বউ পাগলা লোক তো আমি দেখিনি গো দাদি। তুমি বুড়ো মানুষ কত একটু বসে আরাম করবা, বেটার বউয়ে কাজ করবে, তা না তোমার বেটা বোকাল হয়ে যাবে বলে পুরো খেটা বেটা লাগিয়ে দিয়েছে।
কি আর বলবো রওশান, আমার যে বেটা মুন্ডা বলে মার মুখে ঝাঁটা, কিন্তু আমার তো একটাই ছেলে, কিছু বলতেও পারছি নি।
যোগ থাকতে কিছু বলো আর মুখটা একটু খুলো, নাহলে ওরা খাবে গরম ভাতে ঘি, আর তুমি হবা বাড়ির ঝি।
আরে রওশান, তুই আর বলছিস কি?
আমি ঠিকই বলছি, তোমার ছেলে আমাকে সাদা করে লাসলো, বউবাই তো একবার ভুলেই গেল, আমাকে তো ডাকলো না। ছি থাকো, আমার লেগে আবার ছেলে পেলে ওয়েট করছে, গিয়ে গেম খেলবো।
ঠিক আছে, আবার আসিস।
আরে ছি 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 বৌমা, একই চা করেছো, পুরো পেংসু লাগছে।
তাই তো গো দাদু, ইয়া চা খাচ্ছি না গরম পানি খাচ্ছি কিছুই তো বুঝতে পারছি নি।
বৌমা এখনই কেউ চা করে? তোমার বাপ মা চা করা শিখায়নি? গরম পানিতে চা পাতি দিই ভালো লোকেরই ফুটাবা, চিনি দিবা, তারপরে তো চা হবে।
আব্বা তুমি থামো তো, এত সুন্দর চায়ের স্বাদ হয়েছে তাও তোমার মন ভিজছে না। এই তো আমি কত সুন্দর খাচ্ছি দেখো তিনি। আহ কি সুন্দর স্বাদ। সায়নী তুমি যাও তো, আসলে আব্বা বিড়ি টিড়ি খেয়েও জিভের স্বাদ হারিয়ে ফেলেছে। আব্বা তুমি ভালো করে কাল যখন বিরাজ করবা জিভটা শুদ্ধ ছিলবা, বুঝতে পারলা?
माँ खराब हो जाएगा। मैं माँ।
এমন ছেলে মানুষ করছো গো দাদু, তুমি এই বাসায় আজীবন বসে বসে কাঁদো। ওই এত বড় ভুল করলো, তাও আমাদের কোনো কথা শুনলো না।
তাই তো রে রোশান, বিদর পরে কি আমার ছেলে মাথাটা খারাপ হয়ে গেল নাকি? যাক, ওইরকম মিল হয়ে থাকাও তো ভালো।
ঠিক আছে দাদু, তাহলে আমরা মেল হয়ে মুড়িটা খেয়ে নি।
কি রে, আমার বউ তো কালো হয়ে গেল কি করে? ওগো মেয়েটা উঠো, কে তুমি?
কি হলো, তুমি আবার ডাকছো কেনে?
কি হইলো মানে, তুই যে একবার কালো পেদাড়া হয়ে গেছিস।
কালো প্যাদরানি হয়ে গেছি নাকি?
হ্যাঁ, এইটা দেখ, এটা আয়নাতে দেখ।
আমি আবার কালো হয়ে গেলাম কি করি? যা, সে আংটি কোথায় গেল?
এই বিছানার তলে ফলে কি খুঁজছিস? তোর মুখে মাখার জিনিস বিছানার তলে ফলে নাই। আমি সব বুঝে গেছি, আসলে তুই ফর্সা ফর্সা কিছু না, সব বিউটি পার্লারের কামাল। এত করে কেউ মেকআপ করে, ছি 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 ছি, আমার সঙ্গে এত বড় ধোকা হয়ে গেল, আল্লাহ গো।
তুমি আর কি কথা বলছো? তোমার সাথে আজ দু মাস ধরে সংসার করছি, যদি বিউটি পার্লারে কামাল হতো তাহলে তুমি বুঝতে পারতাম না।
শোন, অত বোঝাবুঝির দরকার নাই। তুই যখন কালো পেতনি হয়ে গেছিস, তোর আর এই বাড়িতে জায়গা নাই। আব্বা মা বাড়িতে ফিরে আসার আগেই তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, নাহলে কিন্তু আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে। যা, তোর কাপড় চোপড় গুছিলি বেরিয়ে যা।
আর শোনো, এই আংটি যেন খবরদার না হারায়, হারালে কিন্তু তুমি আগের রূপে আবার ফিরে আসবে।
আরে আমি হারিয়ে যাব তাও ঠিক আছে, কিন্তু এই আংটি হারাবে না। আংটি যখন হারিয়ে গেছে আমার রূপ তো আর আমি ফিরে পাবো না। আর আমার রূপ না ফিরে আসলে আমার স্বামীও আমাকে মেনে নেবে না। এখন আমার মরা ছাড়া আর উপায় নাই।
এই, তুমি জেনে শুনে আবার এই কাজ কেন করতে যাচ্ছ?
কি করবো গো জলপরি, আমার তো আর কোনো উপায় নাই, তোমার দেওয়া ওই আংটি হারিয়ে ফেলেছি বলি আমার রূপ আবার আগের মতন খারাপ হয়ে গেছে। তাই আমার স্বামী আমাকে মেরি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
শোন, মানুষের বাইরের রূপটাই সব না, আসলে মানুষের মনের সৌন্দর্যটাই সব। কিন্তু তোর স্বামী যখন এ কথাটা বুঝতে পারেনি, তখন তোর স্বামীকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। তাই এই দেখ, তোকে আর একটা আংটি দিচ্ছি, এই নে। এই আংটিটা হাতে পরে তুই আবার দুইবার চাপ দিবি, তাহলেই তুই আবার সুন্দর হয়ে যাবি। তারপর ওই আংটি তোর স্বামীর হাতে রাত্রিবেলায় পরিয়ে দুবার চাপ দিবি, আর এই নদীর জল সঙ্গে নিয়ে যা, রাত্রিবেলায় তোর স্বামীর সারা গায়ে লাগিয়ে দিবি। তারপর শুয়ে পড়বি, আর সকালে উঠে দেখবি এর আসল মজা।
আরে সায়নী তুমি এত সুন্দর হয়ে গেল কি করি? চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো। আর কি সুন্দর লাগছে গো তোমাকে, একবারে জানটা ঠান্ডা হয়ে গেল। এরকম বোনা হলে হয়। চলো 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 শোনা, ঘরে চলো ঘরে। হ্যাঁ তোমার লেগে আবার কত মন খারাপ জানো। চলো।
হ্যাঁ, কি? আরে হাত কালো হয়ে গেল কি করে? সায়নী, সায়নী, ও সায়নী, আমি এত কালো হয়ে গেল কি করে?
ছি, তুমি এত কালো হয়ে গেলে কি করি? তাহলে কি তুমি এতদিন বিউটি পার্লার থেকে মেকআপ করে থাকতা? ছি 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 ছি, তুমি এত কালো, আগে জানলে তো তোমাকে বিয়ে করতাম না। ছি।
আর তুমি কি বলছো আমি কালো হবো কেনে? আমি তো পরিষ্কার ছিলাম, হঠাৎ করে দেখছি এখন কালো হয়ে গেছি।
শুনো, তোমার কোনো কথা শুনতে আমি রাজি না। মারা আসার আগে তোমার রূপ তুমি ঠিক করে আসো, না হলে কিন্তু তোমার কপালে কষ্ট আছে।
কি তুমি বউ মানুষ আর আমার ডায়লগ আমাকেই ঘুরে দিচ্ছ, আমি এখন কালো হয়ে গেছি বলি?
না না, তোমার ডায়লগ তোমাকে ঘুরিয়ে দিব কেনে? আমি ঠাট্টা করলাম। শুনো, তুমি হলা আমার স্বামী, আমার কাছে সবচাইতে তুমি হলা দামি। তুমি কালোই বাকি ফর্সাই বাকি, আমি তোমার মনটাকে ভালোবাসি, তোমার চেহারাকে না। তোমার যদি একটা পা ন্যাংরা হয়ে যায় তাহলে কি আমি তোমাকে ভালোবাসবো না? আমার ইমানটা ওরকম না, আমার বাপ মা আমাকে ওই শিক্ষা দেয়নি। তোমার চেহারা যেমনই হোক না কেনে, আমার ভালোবাসা কোনোদিনই কমবে না।
সায়নী সত্যি গো।